হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে একদম Nasipur Azimganj রেল প্রজেক্টের আজিমগঞ্জ জংশন থেকে মুর্শিদাবাদ স্টেশন পর্যন্ত সমস্ত আপডেট সব কিছুই দেখাবো। একদম আজিমগঞ্জ জংশনের কাছে একদম এসি যে জয়নিং, সেই জয়নিংয়ের কাছে এখন কাজ চলছে, আর সেই কাজটা আপনাদের দেখাবো যে কী কাজ চলছে। আগামী উনত্রিশ ফেব্রুয়ারিতে একদম এই লাইনে সিআরএস হয়ে যাচ্ছে, আর দুদিন মাত্র কাজ হবে, দুদিনের মধ্যেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে।
একদম।
নসিপুর রেল ব্রিজ পার করে আজিমগঞ্জ জংশন ঢুকতে যেখানে এসি যে জয়নিং আর জয়নিংয়ের সামনে যে পয়েন্ট আছে আজিমগঞ্জ জংশনের পাঁচ ও ছ নম্বর প্ল্যাটফর্মের যে লিঙ্ক, সেই জয়েন্টের কাছে যে ওয়েল্ডিংয়ের কাজটা বাকি ছিল সেই ঝালাইয়ের কাজটা গতকাল কমপ্লিট করা হলো। তারপর একদম আজিমগঞ্জ জংশন টিআরডি ভ্যান চলে গেল, একদম ইলেকট্রিক পোল উপরে যে ওভারহেড তার, সেই তারের যে সমস্ত ইনস্ট্রুমেন্টের যে কাজ, সেসব কাজগুলো গতকালই একদম আজিমগঞ্জ জংশন পর্যন্ত পৌঁছে গেছে, কমপ্লিট হয়েছে।
এদিকে
এদিকে রেল ব্রিজের গোড়ায় একদম পাথর দিয়ে যেটা বাঁধিয়ে দেওয়া হয়েছে রেল ব্রিজের দুই মাথায়, সিআরএস এর আগে একদম সাদা এবং লাল রং দিয়ে সাজানো হচ্ছে একদম সেই পাথরগুলোকেও। ওদিকে নসিপুর রেল ব্রিজের দুই মাথায় যে গার্ডওয়ালটি আছে, অর্থাৎ প্রথম পিলারের যে গার্ডওয়াল, সেই গার্ডওয়ালের উপর কাঠের যে স্লিপার, সেই স্লিপার লাগানো হবে।
একদম রং করে
সেই স্লিপার কালো রং করে রেডি, আজকে লাগানো হবে। এদিকে টিআরডি ভ্যান একদম নসিপুর ব্রিজ থেকে মুর্শিদাবাদ স্টেশন পর্যন্ত একদম পুরো ইলেকট্রিক তারের সঙ্গে লিঙ্ক হচ্ছে কিনা, ইলেকট্রিক তারের সঙ্গে ঠেকছে কিনা, সেই টিআরডি ভ্যানে সেই চেকিংয়ের যে কাজ ইলেকট্রিক পোলে ওভারহেড তারের সঙ্গে, সেটা দেখা হলো। শুধু তাই নয়, একদম লাইনের ধারে ধারে আরও এক লেয়ার করে মাটি তো দেওয়া হচ্ছে। তারপর একদম রেল ব্রিজ পার করে মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে এখানে একটা বড় পুকুর আছে, সেই পুকুরের ধারে একদম গার্ডওয়াল করা হচ্ছে। আর সেই গার্ডওয়াল একদম মোটা মোটা পাথর দিয়ে সেই গার্ডওয়াল বানানো হচ্ছে, একদম যাতে ধস না নেমে, যাতে এই রেলপথের কোনো ক্ষতি না হয় সেই দিকে লক্ষ্য রেখেই এই কাজ চলছে দ্রুত গতিতে। বন্ধুগণ, একদম আজিমগঞ্জ জংশন থেকে শুরু হয়েছে রেল লাইনের যে ক্লিপগুলো স্লিপারের সঙ্গে আটকানো, সেই ক্লিপগুলোকে গ্রিজ করার কাজ, আর দ্বিতীয় দফাতে রেল প্যানেলকে আবারও কালো রং দিয়ে রং করার কাজ। আর সেই কাজ কিন্তু একদম রেল ব্রিজ পার করে কুর্মিটোলা রেলগেটের কাছাকাছি গতকাল পৌঁছে গেছে। আজ কিন্তু একদম মুর্শিদাবাদ স্টেশনের কাছাকাছি পৌঁছে যাবে এবং সাতাশ তারিখের মধ্যে পুরো গ্রিজ করা এবং এই রং করা নতুন যে রেল প্যানেল সেটা কমপ্লিট। তাই নয়, বিগ আপডেট সিআরএস এর আগেই কিন্তু এই ইলেকট্রিক তারে পঁচিশ হাজার ভোল্টের ইলেকট্রিক ট্রাকশনের কাজ আজ ছাব্বিশ তারিখ কিন্তু হতে পারে, সম্ভাবনা আছে, এবং ইলেকট্রিক ইঞ্জিন চালানো হতে পারে একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে আজিমগঞ্জ জংশন পর্যন্ত সমস্ত আপডেট।
শুধু হয়ে যাবে।
দ্রুত গতিতে কুর্মিটোলা রেলগেটে দেখতেই পাচ্ছেন যে একদম নতুন রেলগেট একদম তৈরির যে কাজ সেটা কমপ্লিট, নতুন রেলগেটের প্রস্তুতি চলছে।
এদিকে দিকে চোখ থাকবে।
এবং এই রেলগেটে দেখতেই পাচ্ছেন যে লাইন টাইন পাতার সব কাজ কমপ্লিটের পরে একদম দেখতে পাচ্ছেন পাথরগুলোকে একদম ভালোভাবে রেডি করা হয়েছে, কেননা এখানে পিচ ঢেলে দেওয়া হবে একদম রেলগেটে। আর এই কুর্মিটোলা রেলগেটের একদম সামনে সদ্য নির্মিত নতুন একটি ভবন, আর এই নতুন ঘরে একদম মুর্শিদাবাদ স্টেশনের ইন্টারলকিংয়ের বিল্ডিং থেকে সমস্ত কেবিল লাইন এসে ঢুকেছে।
আছে
এখান থেকে সিগন্যাল সিস্টেমের নিয়ন্ত্রণের সমস্ত কিছু হবে। এখানে কিন্তু সিগন্যালের বিভিন্ন রকম মেশিন বসানো আছে। আর কুর্মিটোলা রেলগেট থেকে মুর্শিদাবাদ স্টেশন পর্যন্ত প্রায় এই দেড় কিলোমিটার পথ, যেটা কিন্তু একই সঙ্গে পাশাপাশি তিনটে লাইন যাচ্ছে, যেটা দুটো লাইন পাশে লালগোলা চলে যাচ্ছে আর একটা মুর্শিদাবাদ স্টেশন থেকে বেরিয়ে আজিমগঞ্জের দিকে যাচ্ছে নসিপুরের লাইন। এই হচ্ছে সেই নতুন লাইন। আর এই লাইনের ইলেকট্রিফিকেশন, ইলেকট্রিক তার লাগানো, সিঙ্গেল তারের সঙ্গে সব কিছু কমপ্লিট। আর সিআরএস উনত্রিশ তারিখ হয়ে যাবে, তারপর এদিক দিয়ে ইলেকট্রিক সংযোগ বা ইলেকট্রিক ট্রেন চালানো, যে কোনো ইঞ্জিন চলা সম্ভব। কিন্তু ওই পাশের যে দুটো লাইন লালগোলা যাচ্ছে, সেই লাইনের দুটো এর মধ্যে যে কিছু পোল আছে, যেমন দেখতে পাচ্ছেন এই যে পোল, এই পোলটা চেঞ্জ হবে। এরকম মাঝে মধ্যে কিছু পোল একদম কেটে তুলে দেওয়া হবে এবং একটা বড় ইলেকট্রিক পোলে একই সঙ্গে দুটো লাইনকে ধরবে। এদিকেও কিন্তু দুই পাশেই কিন্তু এরকম ধরনের একটা একটা করে ইলেকট্রিক বড় পোলগুলো লাগানো আছে। তবে সিআরএস এর আগে এই কাজ হবে না, সিআরএস হওয়ার পরে টুকটুক করে আস্তে আস্তে রাত্রের দিকে পাওয়ার এবং ট্রাফিক ব্লক করে সেই কাজগুলো করে ফেলবে, সেটা পরবর্তীতে। এদিকে সবচেয়ে বড় যে আপডেট সেটাই এবার আপনাদের দেখাবো। একদমই দেখতেই পাচ্ছেন পয়েন্টের কাজ শুরু হয়েছে একশো বিয়াল্লিশ নম্বর রেলগেটের কাছে। আজিমগঞ্জ জংশন থেকে মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে মুর্শিদাবাদ স্টেশনের যে কোনো প্ল্যাটফর্মে ট্রেন ঢোকার জন্য যে পয়েন্টের কাজটা বাকি ছিল, সেই কাজ একদম দ্রুত গতিতে গতকাল থেকে চলছে। আর সেই কাজ কিন্তু আজ কালের মধ্যে অর্থাৎ সাতাশ তারিখের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, কেননা উনত্রিশ তারিখ ফেব্রুয়ারি। এই হচ্ছে সেই পয়েন্ট। আর সামনে যে পয়েন্টের কাজ, মানে নতুন পয়েন্ট তৈরি করে রেডি করা ছিল, সেই বড় বড় স্লিপারগুলোকে একদম রেল লাইনের তলা থেকে পাথর হটিয়ে ভরা হচ্ছে। তারপর এদিক দিয়ে একদম পয়েন্ট হবে। আজিমগঞ্জ জংশন থেকে দেখতেই পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্মে অথবা দুই তিন নম্বর বা চার নম্বর মালগাড়ির ইয়ার্ডে যাওয়ার জন্য লিঙ্ক করার জন্য যে পয়েন্টের কাজটা বাকি ছিল, সেটা দুমদাম গতিতে একই সঙ্গে প্রায় দেড়শো লেবার দিয়ে কাজ চলছে। এখন বর্তমানে এই পয়েন্টের কাজ বাকি, আর এই পয়েন্টের কাজও দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে, অর্থাৎ আঠাশ তারিখের মধ্যেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। এবং সামনে উনত্রিশ ফেব্রুয়ারি নসিপুর আজিমগঞ্জ লাইনের সিআরএস অর্থাৎ Commissioner of Railway Safety Inspection, অর্থাৎ এই কাজ কমপ্লিট হলেই তারপরে ট্রেনের খবর, অর্থাৎ কি ট্রেন চলবে না চলবে বা কি হবে সেদিকে নজর থাকবে। অবশ্যই একদম সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আজকের এই ভিডিওর যে আপডেট ছিল একই সঙ্গে সমস্ত আপডেট আপনাদের দেখানো হলো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।